আমি মীর মাহবুব কাঙ্গাল। এখন যে বাঁশিটা হাতে নিয়েছি আমি, সেটা হলো জি স্কেলের বেজ বাঁশি। যে রাগের অংশটা আমি বাজালাম সে রাগটা হলো মধ্যরাত্রের রাগ, রাগ কলাবতীর একটি অংশ বাজালাম। আর আমার গ্রামের বাড়ি হলো ময়মনসিংহ জেলা, থানা ঈশ্বরগঞ্জ, পাঁচ নং জাটিয়া ইউনিয়ন, গ্রাম হলো সুঠিয়া। তো আমি প্রায় বিশ বছর ধরে বাঁশির সাথে আছি। পাশাপাশি আমি অন্য কর্মও করতেছি, অন্য একটা জব করতেছি। আর আমার প্রাতিষ্ঠানিক শিক্ষা বলতে আমি আঠারো সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে বাঁশির উপরে কোর্স করেছি। তার পাশাপাশি যেগুলা আমার হয়েছে, আমি নিজে মোটামুটি বাউল গান টুকটাক করি এবং আরেকটা যন্ত্র আমি বাজাতে পারি, সেটা হলো হারমোনিয়াম। আমি হারমোনিয়াম বাজায় গান করতে পারি, যে কোনো ধরনের গান আমি বাজাতে পারি। তো এই হলো আমার পরিচয়। তা আমি যে রাগটা প্রথমেই আমি একটু বাজাইছিলাম, আমি আবার গানটা এই সুরটা একটু বাজাচ্ছি। সেটা হলো রাগ কলাবতী, মধ্যরাতের রাগ। খুব সুন্দর একটা রাগ, আমি একটু বাজানোর চেষ্টা করছি।